কান যায় না কথা দিয়া, বুঝো না? পরে খাওয়ার ঘুমাও দিশা পাও না, মাইকি কত কষ্ট করে।
বাংলাদেশে ভাইরাল ক্রিম আপা, তিনি কিভাবে ভাইরাল হয়েছেন সেটা বাংলাদেশের বাচ্চা থেকে বুড়ো সবারই জানা আছে।
করস এটা করা ঠিক? ঠিক এটা?
কিন্তু বিষয়টা হচ্ছে ভাইরাল হওয়ার লালসা এবং ভিউ কামানোর লালসায় তিনি এবার সীমাটা অতিক্রম করে ফেলেছেন। আল্লাহ তাআলার অশেষ কৃপায় তার ঘরে রয়েছে একটা ফুটফুটে ছেলে সন্তান, আরেকটি রয়েছে ফুটফুটে মেয়ে সন্তান। ভাইরাল হওয়ার লালসায় তিনি তার মেয়ের অপব্যবহার করছে বলে মনে হয় নেটপাড়ার সবার। এই বিষয়টাকে ঘিরে প্রত্যেক মানুষ ক্রিম আপার উপর প্রচণ্ড ক্ষিপ্ত। এমনকি কেউ কেউ তো বলেছেন তাকে আইনের আওতায় নেওয়া উচিত, আবার কেউ কেউ বলেছেন ওনাকে মানসিক ডাক্তার দেখানো উচিত। কিছু কিছু মানুষের ধারণা উনি মানসিকভাবে অসুস্থ।
আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই বলতেছেন যে আমি আমার বাচ্চাকে আমার
সাধারণ মানুষের ট্রোলের যখন শিকার ক্রিম আপা, তখন তিনি একটা লাইভে এসে বলেন যে তার দুই বাচ্চাকে তিনি খুবই ভালোবাসেন এবং তার বাচ্চারাও তাকে অনেক ভালোবাসে। এবং যখন তিনি এই সমস্ত আচরা খাচরা ভিডিও মেক করেন তখন তার ছেলে, সে ছেলে সন্তানটি তখন ক্যামেরাটা ধরে থাকে এবং তিনি তার মেয়েটার উপরে এরকম টর্চারমূলক ভিডিওগুলো বানান এবং ইনি এই বিষয়টা বাচ্চাদের সঙ্গে বিনোদন হিসেবে নিয়েছেন, যেটা আপনাদের সামনে বা আমাদের সামনে উপস্থাপন করছেন এখন।
লড়াচ্ছ কেন? বাকিদের একটা আবার দেখো আমার মেয়ে খাওয়ার জন্য কিটা করে। হ্যাঁ,
একজন মা পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবেসে থাকে তার সন্তানকে। ক্রিম আপাও এর বিপরীত না, তিনিও মা হিসেবে তার দুই সন্তানকে অনেক বেশি ভালোবাসেন।
আমি বলছি তো তোমাকে ছাড়া আমি খাবো, কোনো কিছু খাই, তুমি এটা ধরো কেন?
কিন্তু এখানে বিষয়টা হয়ে গেছে কি, আলতু ফালতু ভিডিও মেক করে উনি ইনকাম করার যে সোর্সটা পেয়েছেন, এটার নেশাতে তিনি তার মেয়েকে যে তার নিজের অজান্তেই যে এত বেশি টর্চার করছেন, এটা এখন পর্যন্ত উনি বুঝে উঠতে পারেননি।
না I am two পেপে, পেপে, এটা পেপে। ও নো পেয়ারা লাডি, ও নো তুমি বাঙালি, বাঙালি, বাঙালি।
এই সমস্ত ভিডিও দেখে এটাই প্রমাণ হয় যে ওনার শিক্ষার অভাব রয়েছে। বাচ্চাটার এখন মেধা বিকাশের সময়, মা হিসেবে এখন বাচ্চাটার সঙ্গে যেভাবে ব্যবহার করবেন উনি, ঠিক সেভাবে বাচ্চাটার মেধা বিকাশ ঘটবে। ভিউয়ার্সরা তার উপর এখন তুমুল ক্ষিপ্ত। একজন তার ভিডিও শেয়ার দিয়ে লিখেছেন, দোষ ক্রিম আপার না, দোষ ওই বাচ্চাটার। বাচ্চাটা সুস্থ এবং সম্পূর্ণ স্বাভাবিক। ওই পাগল ও অশিক্ষিত মায়ের ঘরে জন্ম নিয়েই সে বিপদে পড়েছে। শুধুমাত্র এখানেই সীমাবদ্ধ নয়, অন্য আরেকজন লিখেছেন, এই বয়সে মেয়ের মুখে সব ধরনের মেকআপ প্রসাধনী ইউজ করে, মেয়েকে কি অদ্ভুত অদ্ভুত খাবার খাওয়ায়, দেখে খুব রাগ হলো, মনে হলো ওনার বিরুদ্ধে আইনি স্টেপ নিই। সাধারণ মানুষ তার উপর খ্যাপা হয়ে ঠিক এভাবেই তাদের নিজস্ব মতামত শেয়ার করেছেন। ক্রিম আপা এবং তার বাচ্চা সম্পর্কে আপনার মতামতকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।